বন্ধুরা, ট্রাম্প ক্ষমতায় বসার পরই তিনি পরিষ্কার বুঝিয়ে দিয়েছিলেন যে তার মূল লক্ষ্য কিন্তু এনার্জি সেক্টর। রাশিয়ার এনার্জি সেক্টর দখল করার চেষ্টা তিনি বহু আগে করেছেন এবং বর্তমানেও করছেন, এবং আশেপাশের যত জায়গায় এনার্জি রিলেটেড বিভিন্ন রিজার্ভ আছে সেগুলোকে তিনি এখন দখল করতে চাইছেন। এবং তার সর্বশেষ উদাহরণ আপনারা দেখছেন, পাকিস্তানে নাকি অয়েলের রিজার্ভ খুঁজে পেয়েছেন পাকিস্তান সরকার, যা আমেরিকা এবং পাকিস্তান যৌথভাবে উত্তোলন করবে। কিন্তু গতকালকে সবকিছুকে ছাপিয়ে গিয়ে ডোনাল্ড ট্রাম্প যে বাড়াবাড়িটি করলেন তা নিয়ে আন্তর্জাতিক স্তরে রীতিমতো আলোড়ন পড়ে গেছে। ভেনেজুয়েলার কাছে ক্যারিবিয়ান সিতে কালকে ইউএস নেভি একটি এয়ার স্ট্রাইক করেছে একটি ভেনেজুয়েলার জাহাজের উপর, এবং এই এয়ার স্ট্রাইকের ফলে ১১ জন মানুষের মৃত্যু হয়েছে, যা নিয়ে আন্তর্জাতিক স্তর রীতিমতো স্তব্ধ। অন্য দেশের বর্ডারে অন্য দেশের জাহাজের উপর এই ধরনের এয়ার স্ট্রাইক করা যায় কিনা সেটাই বর্তমান সময় সবচেয়ে বড় প্রশ্ন। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কি জানাচ্ছে? তারা জানাচ্ছে সেই পার্টিকুলার জাহাজে নাকি ড্রাগ সাপ্লাই হচ্ছিল। এখানে একটি বড় প্রশ্ন উঠছে, যদি ড্রাগ সাপ্লাইও হয় তাহলেও কি অন্য একটি দেশের জলসীমানায় ঢুকে অন্য দেশের জাহাজের উপর এই ধরনের এয়ার স্ট্রাইক করা যায়? অনেক বেটার অপশন কি তাদের অ্যারেস্ট করা ছিল না? দেখুন, বিষয়টা ড্রাগ সাপ্লাই নয়, এর পেছনে ডোনাল্ড ট্রাম্পের আসল লক্ষ্যটি কি সেটা নিয়েই আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শেষ অবধি দেখলেই আপনি বুঝতে পারবেন ট্রাম্পের আসল লক্ষ্য ভারত, কিভাবে তিনি এই এয়ার স্ট্রাইক করে আখেরে ভারতকে হুঁশিয়ারি দেওয়ার চেষ্টা করেছেন যে ভারত যদি এইভাবে রাশিয়া থেকে ক্রুড অয়েল আনে জাহাজে করে, তাহলে ডোনাল্ড ট্রাম্প তাদের যে মিডল ইস্টের এয়ারবেসগুলো আছে সেগুলোকে হয়তো অচিরেই অ্যাক্টিভ করতে পারে। অর্থাৎ চরম সীমায় পৌঁছতে চাইছে ডোনাল্ড ট্রাম্প। এবং এই পুরো বিষয়টার মধ্যে কিন্তু চায়না এবং রাশিয়া ইনভলভ হয়ে গেছে। বন্ধুরা, সমস্তটা নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি দেখুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক। আসলে বিষয়টা কি হয়েছে, ২রা সেপ্টেম্বর ইউএস মিলিটারি ভেনেজুয়েলার একটি জাহাজ ক্যারিবিয়ান সাগরে ডিস্ট্রয় করে দেয়। মানে এই যে জাহাজ যেটা ডিস্ট্রয় করা হয়েছে, এখানে নাকি ভেনেজুয়েলার একটি গ্যাং ছিল, যাদের বালুচিস্তান লিবারেশন আর্মির মতো ফরেন টেররিস্ট গ্রুপ হিসেবে আখ্যায়িত করেন। আমেরিকা প্রশাসনের দাবি, এই যে গ্রুপ, এরা নাকি জাহাজে করে আমেরিকার দিকে ড্রাগ সাপ্লাই করছিলেন, তার জন্য আমেরিকার নেভি এদের উপর এয়ার স্ট্রাইক করেছে। ইতিমধ্যেই ক্যারিবিয়ান সাগরের কাছে আমেরিকা তার PL-18 surveillance এয়ারক্রাফটকে ডিপ্লয় করেছে, নিউক্লিয়ার সাবমেরিন সহ ডিপ্লয় করেছে একাধিক গুরুত্বপূর্ণ অস্ত্র।
অর্থাৎ পরিষ্কার তারা ভেনেজুয়েলাকে হুঁশিয়ারি দিচ্ছে এবং ভেনেজুয়েলাকে নিজেদের কবজায় নিতে চাইছে, তা কিন্তু পরিষ্কার। এবার কালকে এই ধরনের এয়ার স্ট্রাইকের পর সবার আগে যে প্রশ্নটা ওঠে, তাহলে ডোনাল্ড ট্রাম্প কি অন্য একটি দেশের, সে যদি সন্ত্রাসী গ্রুপও হয়, তাদের উপর এয়ার স্ট্রাইক করতে পারেন? ভেনেজুয়েলার নিজস্ব কনস্টিটিউশন আছে, সে দেশে নিজস্ব আইন আছে, তুমি ম্যাক্সিমাম তাদের ধরতে পারো, ধরে ভেনেজুয়েলাকে ট্রান্সফার করে দেবে, এটাই তো আন্তর্জাতিক নিয়ম। কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছেন 2001-এর AUMF, অর্থাৎ Authorization for Use of Military Force, তার অধীনে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা এই ধরনের কর্মকাণ্ড করতে পারে। আমেরিকা এই আইন ইন্ট্রোডিউস করেছিল 2001-এর সময়, এবং যখন 9/11 হয়েছিল সেই সময় মিডল ইস্টে যে সকল জিহাদি গ্রুপ তৈরি হয়েছিল তাদেরকে শেষ করার জন্য আমেরিকা এই ধরনের আইনকে বাজারে নিয়ে আসে। কিন্তু আজকে দেখুন, সেই আইনের অপপ্রয়োগ করে তারা ভেনিজুয়েলার একটি শিপকে ধ্বংস করে দিয়েছে। এবার সেই জাহাজে ড্রাগ ছিল নাকি তেল ছিল কেউ জানে না। বন্ধুরা, ভেনেজুয়েলা হলো ওয়ার্ল্ডের লার্জেস্ট রিজার্ভ অয়েলের একটি দেশ। বিশ্বের সব থেকে বেশি তৈল ভেনেজুয়েলায় পাওয়া যায়। পাশাপাশি ইন্টারন্যাশনাল ল কি বলছে? ইন্টারন্যাশনাল ল বলছে যদি সেলফ ডিফেন্স করতে হয় তাহলে তুমি মারতে পারো, অসুবিধা নেই। কিংবা ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল যদি মনে করে তাহলে তুমি এদেরকে শেষ করতে পারো। কিন্তু ভেনেজুয়েলার একটি জাহাজ, যেই জাহাজে কি ছিল কেউ জানে না, তাদের বিপক্ষে তুমি এয়ার স্ট্রাইক করে দিচ্ছ, সেখানে সেলফ ডিফেন্সের প্রয়োজনীয়তা আসছে কোথায়? আর ভেনেজুয়েলা একটি ছোট্ট রাষ্ট্র, তার সাথে আমেরিকা লড়াই করলে সেলফ ডিফেন্সের প্রয়োজন আমেরিকার অন্তত হবে না। অর্থাৎ এটা পরিষ্কার যে পরিকল্পিত হামলা আমেরিকা চালিয়েছে, যা নিয়ে আন্তর্জাতিক মহল রীতিমতো উত্তাল। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট বলছেন, ডোনাল্ড ট্রাম্প প্রথম থেকে এসেই আমার দেশের রিজিউম চেঞ্জ করতে চাইছে, অর্থাৎ সরকার বদলাতে চাইছে, যেমনটা বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে বদলানো হয়েছিল। কারণ আমেরিকার হাতে উনি সেন্ট মার্টিন তুলে দিতে চাননি। সেই সেন্ট মার্টিন দ্বীপ যদি আমেরিকার হাতে তুলে দেওয়া হতো তাহলে সেখানে মিলিটারি বেস হতো, যে বেস তৈরি করে তারা ভারত এবং চীনের উপর নজরদারি করতে পারতেন। এবং ভেনেজুয়েলার এই সরকারও এতটাই অ্যান্টি ডোনাল্ড ট্রাম্প যে তার রেজিউম চেঞ্জ করতে ডোনাল্ড ট্রাম্প উঠে পড়ে লেগেছেন বলেই ভেনেজুয়েলা অফিসিয়ালি জানিয়েছে। অবস্থা এতটাই খারাপ জায়গা চলে গেছে যে এত মিলিটারি ডিপ্লয় ভেনেজুয়েলার প্রান্তে করা হয়েছে যে 1989 সালে পানামায় যেভাবে আমেরিকা সেনা ঢুকে রিজিউম চেঞ্জ করেছিল, ওই স্মৃতি ফিরে আসতে পারে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। সেটাই কিন্তু চীন, রাশিয়া এবং ভারত মনে করছে। পাশাপাশি ভেনেজুয়েলার পক্ষ থেকেও এই পার্টিকুলার জায়গায় প্রচুর সেনা মোতায়েন করা হয়েছে, 15,000 ট্রুপসকে ডিপ্লয় করা হয়েছে এবং সব মিলিয়ে হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প একটি যুদ্ধের পরিস্থিতি তৈরি করলেন। বন্ধুরা, এবার আসল কথাটা শুনুন, কেন আমেরিকার নজর ভেনেজুয়েলার দিকে?
কারণ ভেনেজুয়েলাকে বলা হয় লিকুইড গোল্ডের খনি। এই ভেনেজুয়েলার থেকে তেল কিন্তু ভারতও কিনেছে, কিন্তু বর্তমানে ভেনেজুয়েলার উপর এতগুলি স্যাংশন আমেরিকা লাগিয়ে দিয়েছে যে এরা তেল বিক্রি করতে পারে না। শুধুমাত্র রাশিয়া এদের সঙ্গে একাধিক চুক্তি করেছে, ফলে এই ভেনেজুয়েলাকে এবার টার্গেট করছে। কিন্তু এই ভেনেজুয়েলাতেই বর্তমানে ঢুকে বসে আছে চীন। বন্ধুরা, এই মুহূর্তে চীন শুধু ভেনেজুয়েলার তেলের বায়ারই নয়, চীন হলো ভেনেজুয়েলার এই তেলের খনির যৌথ ইনভেস্টারও। এবং রাশিয়ার সঙ্গে ভেনেজুয়েলার একাধিক চুক্তি আছে, যেমন অস্ত্র চুক্তি আছে, এনার্জি ডিল, এবং রাশিয়া এবং ভেনেজুয়েলা কিন্তু একে অপরের স্ট্র্যাটেজিক পার্টনার। এবার আপনারা বুঝতে পারছেন কেন ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলাকে টার্গেট করলেন। ভেনেজুয়েলা সরকার বলছে ওটা কোনো ড্রাগ ওরিয়েন্টেড জাহাজ ছিল না। ডোনাল্ড ট্রাম্প মিথ্যা কথা বলছেন, তিনি অকারণে ঝুট ঝামেলা চাইছেন, যুদ্ধ যুদ্ধ খেলাটা খেলতে চাইছেন, আমাদের দেশের রেজিউমটা চেঞ্জ করতে চাইছেন। এবার প্রশ্ন হলো, যেহেতু দেশটি চীন এবং রাশিয়া কন্ট্রোল করে বিভিন্ন দিক থেকে, তাই এই জাহাজটিকে উড়িয়ে দিয়ে তিনি চীন এবং রাশিয়াকে কিন্তু কড়া হুঁশিয়ারি দিলেন এবং বোঝানোর চেষ্টা করলেন যে ভবিষ্যতে চীন, রাশিয়া কিংবা ভারতের সঙ্গেও তিনি এই ধরনের প্রেশার ট্যাকটিক গেম খেলতে পারেন। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্প সত্যি কি একটি দেশের উপর এই ধরনের এয়ার স্ট্রাইক করতে পারেন? দ্বিতীয়ত, ভারতের জাহাজ যখন রাশিয়া থেকে ভারতবর্ষের দিকে আসবে, তিনি মিলিটারি বেসগুলোকে ব্যবহার করে তাদের উপর আক্রমণ করবেন না তো? বন্ধুরা, এই ধরনের পাগলামোর শেষটা কোথায়? ভেনিজুয়েলার সেই জাহাজের ভিতরে কি আছে সেটা প্রমাণ দেওয়ার প্রয়োজনই মনে করলেন না আমেরিকা। ফলে 11 জন মানুষকে মেরে দিল। এবং এরপর চায়না পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছে, এই জিনিস যদি চলতে থাকে তাহলে তারাও পাল্টা ব্যবস্থা নেবে এবং কোনোভাবেই ভেনেজুয়েলার সার্বভৌমত্বকে নষ্ট করা যাবে না। কারণ ডোনাল্ড ট্রাম্প নিশ্চিতভাবে পরবর্তীকালে ভারতীয় জাহাজকে টার্গেট করতে পারে। কারণ ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ চায় না, যুদ্ধের মতো এমন এক পরিবেশ তৈরি করতে চায় যেন সব দেশ আমেরিকাকে ভয় পেতে শুরু করে। কিন্তু ভয় পাওয়ার দিন যে শেষ, বুক চিতিয়ে লড়াই করার দিন শুরু। যে লড়াই ভারত শুরু করেছে সেই লড়াই আন্তর্জাতিক স্তরের সব দেশ এবার জোটবদ্ধ হয়ে তৈরি করবে। বন্ধুরা, আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টিকে কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ।